সংসারের এত চাপ কি বলবো, চোখ বন্ধ করে আরামে ঘুমোতে পারি না। এই দেখো, আমি কিন্তু ঘুমোচ্ছি, কিন্তু আমার চোখ সদা সজাগ্রত, দেখেছো? চোখ অল টাইম খুলে রাখতে হয় আমাকে। ব্রেন ঘুমাচ্ছে, কানটা আবার ডিস্টার্ব করছে। দূর বাবা, এ কান তুই নড়িস না, একদম নড়িস না। কিন্তু চোখ, ব্রেন ঘুমালেও চোখ আমাকে বন্ধ করলে হয় না। এরকমভাবে চোখ খুলে সদা চারিদিকে, মানে আমার গোটা সংসারের দিকে আমাকে লক্ষ্য রাখতে হয়। একটা অকেজো মা, তার একটা ছোট্ট আবার একটা বুনি, সঙ্গে আবার পুটুস প্লুটো ফ্রি। এত জ্বালা চারিদিকে, এত সংসারের চাপ, আমি কোথায় রাখবো বলো? এইগুলোকে আর পারা যায়? সেই জন্য চোখকে আমাকে সদা জাগ্রত রাখতে হয়। আমার ভেতর, উফ বাবা, কে রে আওয়াজ করলি? চোখটা একবার বড় করে তাকাতে হলো। ওহ, আসছে আসছে, ঘুম আসছে আসছে, এসে এসে গেছে। যাকগে, যে কথাটা বলছিলাম, ঘুম এসে গেছে, চোখটাকে খুলে রেখেছি চারিদিকে দেখার জন্য। তা তোমাদের কি সংসারের এইরকমই চাপ না একটু জানিও তো।